হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাড্ডু তৈরি করব জন্মাষ্টমীর স্পেশাল। তার জন্য আমি বেসন নিয়ে নিয়েছি, কিছু বাদাম কুচিয়ে নিয়েছি। 2 কাপ বেসনের জন্য আমি 2 কাপ চিনি নিয়েছি, জল নিয়েছি, আর এদিকে বেকিং পাউডার, বেকিং সোডা নিয়েছি। এবার আমি বেসনটাকে ভালো করে মেখে নেব। তার জন্য আমি বেকিং সোডা দিয়ে দিলাম সামান্য পরিমাণে, বেকিং পাউডারটা সোডার থেকে একটু বেশি দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি মেখে নেব। সামান্য লবণও দিতে পারেন এই সময়, আর লবণ না দিলেও চলবে। এবার জলটা দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব, মিহি করে মাখবো, ফেটাতে হবে খুব সুন্দর করে। কেকের ব্যাটার যেমন তৈরি করেন সেরকমই তৈরি করে নেবেন। আপনাদের হাতের কাছে বেকিং পাউডার বা বেকিং সোডা না থাকলে দেবেন না, কোনো কিছু হবে না, এটাকে এমনি করতে পারবেন। তেল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি যে ব্যাটারটা গুলেছিলাম তার থেকে ছোট ছোট দিয়ে আমি বড়া করে নেব। বড়াটা আমি লাল লাল করে ভেজে নেব। এপিট ওপিট ভালো করে ভেজে নেবেন, মিডিয়াম টু লো আঁচে রেখে, ভেতরে কাঁচা থাকে না যাতে। বড়াটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব এগুলোকে। বড়াটা আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব এবার। এই দেখুন সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে দেব। দিয়ে আমি এর একটা পাউডার তৈরি করে নেব। বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই পাউডার হয়ে যায়। এ দেখুন আমি সমস্তটা পাউডার করে নিয়েছি মিহি করে। অন্যদিকে আমি কড়াইতে চিনিটা বসিয়ে দেব। 2 কাপ চিনিতে আমি হাফ কাপ মতন জল দিয়েছি চিনির শিরা তৈরি করার জন্য। আমি এক তার বা চার চারটে শিরা বলো, মানে এক তারের আগে আগে রাখতে হবে, সেরকম শিরা তৈরি করব আমি। চিনিটা গলা অবধি অপেক্ষা করব। এবার একটু ফুড কালার দিয়ে দিলাম। আমি সামান্য পরিমাণে ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে বেশি পরিমাণে দিতে পারেন, তাহলে লাড্ডুর পুরো কালারটা আসবে। আমি সামান্য একটু দিয়েছি। এই দেখুন আমার শিরাটা হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি, চিটচিটা ভাব হয়ে গেছে বা এক তার ও বলতে পারেন। এবার আমি যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটাকে আমি এই শিরার মধ্যে দিয়ে দেব।
এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব আর 2-3 মিনিট আমি এটাকে রান্না করে নেব। আমার এটা ভালোভাবে রান্না হয়ে গেছে। এবার কাজুগুলো কুচিয়ে রেখেছিলাম, কাজু বাদামগুলো, সেগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। এবার হাতে একটু ঘি লাগিয়ে আমি লাড্ডুর আকার করে দেবো। হালকা গরম থাকতে থাকতেই লাড্ডুর আকারে করবেন, তাহলে সহজেই লাড্ডুটা হয়ে যাবে। আপনারা চাইলে এই যে বড়াটা আমি করেছিলাম এটা ঘিতেও ভাজতে পারেন, তাহলে টেস্টি আরও হবে। এই দেখুন আমার লাড্ডু আকারে শেপ হয়ে যাচ্ছে। সমস্ত লাড্ডুগুলো আমি করে নিয়েছি। এবার এখান থেকে আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দেব কেমন হয়েছে। এই লাড্ডুটা খেতে খুবই টেস্টি হয়, ঘরে আপনারা বানিয়ে দেখবেন কেমন হয়। এই দেখুন ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। খুবই টেস্টি আর খুবই সহজ বানানো। লাড্ডুটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।